টিকায় রাখবে না, টিকায় রাখা যাবে না, আমরা তো নতজানু হতে পারবো না। তারা বলবে কি করবেন? বলবো কি করব, শোনো, আমাদের হাতে পাওয়ার আছে। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। ইসলাম বিজয়ী শক্তি, ইসলাম কখনো পরাজিত হয় না। দেড় হাজার বছরের ইতিহাস তোমাদের সামনে আছে। বদর প্রান্তরে তিনশো তেরো জন ইসলাম নিয়ে দাঁড়িয়ে গেছে। হাজারের বাহিনী, সশস্ত্র বাহিনী ইসলামের মোকাবেলায় টিকতে পারে নাই। খন্দকে দেড় হাজার বছর আগে খন্দকে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা ঐক্যবদ্ধ হয়ে নেটো বাহিনী তৈরি করে, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর পরে আফগানে আমেরিকার নেতৃত্বে নেটো বাহিনীকে, নেটো বাহিনী আফগানে আঘাত করবার পরে আফগানিস্তানের কাছে নেটো বাহিনীকে পরাজিত করে খন্দকের গজওয়াতুল আহজাবের আরেকটা নমুনা দেখিয়ে দিয়েছেন। দেড় হাজার বছর আগে কাফের, বেঈমান, মুশরিক একত্রিত হয়ে খন্দকের যুদ্ধে জিততে পারে নাই, কেননা একদিকে ইসলাম আরেকদিকে কুফর। খাইবার বলো, রোমানদের সঙ্গে যুদ্ধ বলো, একদিকে তিরিশ হাজার আরেকদিকে কাফের বেঈমানদের দুই লক্ষ, টিকতে পারে নাই। তোমরা এত দূরে কেন যাবে? সিন্ধু বিজয়ের ইতিহাস পড়ো। একজন মোহাম্মদ বিন কাসেম, যার বয়স মাত্র সতেরো, মধ্যপ্রাচ্য থেকে মাত্র।